রাজ্য সরকারের পুজোর সময় স্কুল ছুটি বাতিল করা বিষয়ে রাজ্যব্যাপী আন্দোলন হওয়ার পর তা তুলে নিতে হয়েছে শিক্ষা দপ্তরকে। এবার আগরতলা এনআইটি পুজোর সময় ছুটি বাতিল করে শুধু একদিনের ছুটি ঘোষণা করেছেন। তারই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন আমরা বাঙালি। অতি সত্বর এনআইটি আগরতলা তার সিদ্ধান্ত পরিবর্তন না করলে বৃহত্তর আন্দোলনে যাবে আমরা বাঙালি, সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দিলেন তারা।
রাজ্যবাসী মাত্র অবগত যে গত আগস্ট মাসে আসন্ন দুর্গোৎসবে শিক্ষা প্রতিষ্ঠানে চিরাচরিত সরকারি ছুটি ঘোষণার নিয়মকে বাতিল করে শিক্ষা দপ্তর কর্তৃক নয়া ফরমান জারিকে কেন্দ্র করে সর্বত্র প্রতিবাদের আবহ তৈরি হয়। পরে অবশ্য তাতে সংশোধনী এনে পুজোর ছুটিতে অতীতের নিয়মকে বহাল রাখা হয়। এমতাবস্থায় সবচেয়ে বিস্ময়ের ব্যাপার হল, সম্প্রতি আবারও National Institute of Technology Agartala দুর্গাপূজার সমস্ত ছুটিকে বাতিল করে কেবলমাত্র দশেরা তথা বিজয়া দশমী দিনটিকে সরকারি ছুটি হিসেবে ঘোষণা দিয়েছে, যা এই প্রতিষ্ঠানের ইতিহাসে প্রথম। প্রসঙ্গত উল্লেখ্য যে দুর্গাপূজা এখন শুধু বাঙালিদেরই উৎসব নয়, ত্রিপুরা তথা ভারতবর্ষ সহ বিশ্বের কোটি কোটি বাঙালি জাতীয় উৎসব, যা আন্তর্জাতিক ক্ষেত্রে ওয়ার্ল্ড হেরিটেজের জায়গায় স্থান পেতে চলেছে। তাছাড়া ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। সংবিধান অনুযায়ী এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সব ধর্ম মতাবলম্বী মানুষদের ধর্মচর্চার সমানাধিকার স্বীকৃত। এ অবস্থায় যেখানে মহারাষ্ট্রে গণপতি উৎসবে, উড়িষ্যার জগন্নাথ উৎসবে, অসমের বিহু উৎসবে কিংবা কেরালার ওনাম উৎসবের সময়ে সরকারি ছুটিতে কোনো কাটছাট করা হয় না, সেখানে দুর্গোৎসবের মতো বাঙালিদের জাতীয় উৎসবে চিরাচরিত সরকারি ছুটি বাতিল করা বাঙালিদের ধর্মীয় আবেগ তথা কৃষ্টি সংস্কৃতিকে ধ্বংস করে দেবার হীন ষড়যন্ত্র নয় কি? উদ্ভূত পরিস্থিতিতে আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটি এনআইটি কর্তৃপক্ষের দ্বারা দুর্গাপূজা দিনগুলিতে সরকারি ছুটি বাতিল ঘোষণাকে আমরা তীব্র প্রতিবাদ করছি। এনআইটি কর্তৃপক্ষ রাজ্য সরকারের কাছে আমাদের দাবি, শুধু দুর্গোৎসবই নয়, লক্ষ্মী পূজা, কালী পূজা, সরস্বতী পূজার মতো বাঙালিদের যত জাতীয় উৎসব তথা ধর্মীয় উৎসব অনুষ্ঠান রয়েছে, অতীতের ন্যায় সংশ্লিষ্ট দিনগুলিতে সরকারি ছুটি চালু রাখতে হবে, যাতে বাঙালিরা স্ব স্ব ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নিতে পারে। তৎসঙ্গে সাম্প্রতিক সময়ে কতিপয় দুষ্কৃতীদের দ্বারা সাংবাদিক নিগ্রহের ঘটনারও আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং ঘটনায় যুক্ত অপরাধীদের উপযুক্ত শাস্তি দাবি করছি। অন্যথায় আমাদের নিজ ধর্মচর্চা তথা ভাষা, কৃষ্টি, সংস্কৃতি ও সাংবিধানিক মৌলিক অধিকার রক্ষায় আমরা তীব্র গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব।
আমরা লক্ষ্য করলাম আশ্চর্যের সঙ্গে এই আবহাওয়ার মধ্যে গতকালকে এনআইটি আগরতলা কর্তৃপক্ষ ঘোষণা করেছে কি যে দুর্গাপূজার যে চার দিনের ছুটি, এই চার দিনের ছুটি বাতিল করে একদিন মাত্র দশমী দিনকে দশেরা হিসেবে এরা ঘোষণা দিয়েছে, যেটা উত্তর ভারতে বাংলার অঞ্চলের বাইরে যেটা হয় ছুটি ঘোষণা, আর অন্যান্য দিন কোনো ছুটি থাকছে না। আমরা এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছি, প্রতিবাদ করছি। আমরা যারা বাঙালি অংশের মানুষ, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, সরস্বতী পূজা ইত্যাদি আমাদের সংস্কৃতির অঙ্গ, এবং শুধু আমাদের সংস্কৃতি নয়, এই দুর্গাপূজা বর্তমানে গোটা ভারত এবং ভারতের বাইরে পৃথিবীর বিভিন্ন জায়গাতে উৎসব হয়, এবং এই উৎসবের ব্যাপকতা, এই উৎসবের গুরুত্ব চিন্তা করে এটা এখন ওয়ার্ল্ড হেরিটেজের তালিকায় অন্তর্ভুক্তির জন্যে মানে কি বলবো আন্তর্জাতিক স্তরে ভাবনা চিন্তা চলছে। এই যেখানে অবস্থা, সেইখানে এনআইটি, কেন্দ্রীয় সরকারের মানে পরিচালিত সংস্থা এনআইটি, এরা কি করে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারল? এই নির্দেশ মানবে কে? মানবই কেন আমরা? কারণ দুর্গাপূজার মতো দিনে অনেকে কিন্তু এই দিনে উপোস করে, তাদের ধর্মীয় রীতিনীতি সে পালন করবে না। আমরা সাংবিধানিক অধিকার আমরা ছেড়ে দেব? আমরা কোনো অবস্থাতে এই নির্দেশ আমরা মানব না।
Bureau report, search India T N N.